Hello viewers, welcome to my channel. আজকে S L S T two thousand twenty five নিয়ে দুটো বড় আপডেট আছে, যেটা নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা। তো প্রথমত যেটা হচ্ছে যে ফ্রেশার ক্যান্ডিডেটদের টেন মার্কসের যে ব্যাপারটা ছিল সেটা কিন্তু আজকে চার তারিখ, চারই নভেম্বর কিন্তু এইটা একটা কেস ছিল যে দশ নম্বরে এক্সপিরিয়েন্স নাম্বার কখন অ্যাড হবে বা কারা পাবে এই নিয়ে কিন্তু একটা কেস ছিল। তো সেটা কিন্তু আজকে লিস্টেড হয়নি, তার জন্যে সেটা কিন্তু আজকের সেটার কোনো শুনানির খবর নেই। তো সেটা ছ তারিখে অর্থাৎ আগামী ছয়ই নভেম্বর কিন্তু সেটা নেক্সট হিয়ারিং ডেট আছে, অর্থাৎ অর্থাৎ মানে হিয়ারিং ডেট নয়, সেদিনই লিস্টেড আছে, আজকে লিস্টেড হয়নি। তো ছয়ই নভেম্বর কিন্তু এই যে দশ নাম্বার ফ্রেশার ক্যান্ডিডেটরা যে কেসটা করেছে, দশ নাম্বারের যে টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার সেটা ইন্টারভিউয়ের আগে যেন অ্যাড না হয় এই নিয়ে যে কেসটা আছে সেই কেসটা কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেটদের তরফ থেকে একটা ভালো গ্রাউন্ডে কিন্তু কেস কিন্তু করা হয়েছে এবং সেই গ্রাউন্ডে কিন্তু কেস ছ তারিখে কিন্তু এটা উঠবে। তো সেটা তো সেদিন হিয়ারিং হলে আমরা বাকিটা সেদিন আপডেট দেবো। আর আজকে যেটা ছিল এসএলএসটির যে কেসটা ছিল সেটা হচ্ছে যে কেভিএস এনভিএস এর কিছু কন্ট্রাকচুয়াল টিচার যারা এই কেসটা করেছিল, যেটা সিঙ্গেল বেঞ্চে কিন্তু রায় দিয়েছিল তাদেরকে, তারা মানে কন্ট্রাকচুয়াল টিচার কিন্তু তারা টেন মার্কসের যে এক্সপিরিয়েন্স মার্কস সেটা কিন্তু পাওয়ার জন্যে কিন্তু আবেদন করেছিল এবং সিঙ্গেল বেঞ্চে কিন্তু তাদের এই যে আবেদন সেটাতে কিন্তু সাড়া দিয়ে সম্মতি দেওয়া হয়েছিল যে তারা যেন টেন মার্কসটা এক্সপিরিয়েন্সের পায়। কিন্তু স্কুল সার্ভিস কমিশন, স্বয়ং স্কুল সার্ভিস কমিশন কিন্তু এইটা নিয়ে আবার ডিভিশন বেঞ্চে আবার অ্যাপিল করে যে না, তারা কিন্তু যেহেতু ফর্ম ফিল আপ করার সময় তারা কোনো ডিটেলস দেয়নি, তারা এক্সপিরিয়েন্স নাম্বার পাওয়ার যোগ্য বা ফর্ম ফিল আপের সময় যে আইডি, টিচার আইডি দিতে বলা হয়েছে সেরকমভাবে কিন্তু তারা ফর্ম ফিল আপ করেনি, সেহেতু তারা কিন্তু এই দশ নম্বর পাওয়ার যোগ্য নয়। এই নিয়ে তারা কিন্তু আবার কিন্তু ডিভিশন বেঞ্চে অ্যাপিল করেছিল এবং সেই ডিভিশন বেঞ্চে আজকে কিন্তু সেইটার রায় ছিল এবং সেখানে যেটা হয়েছে সেটার পুরো ভিডিওটা আমরা ভিডিও লাস্টে এটা আপলোড করে দেবো, আপনারা দেখে নিতে পারেন। বা যেটা হয়েছে তার সারাংশ হিসাবে এটাই বলা যায় যে এখানে প্রথম প্রথম কিন্তু বিচারপতি এরা যেটা মানে যে যে সমস্ত বিচারপতিরা ছিলেন তারা কিন্তু কন্ট্রাকচুয়ালদের পক্ষেই রায় দেওয়ার চেষ্টা কর মানে দিতে চাইছিলেন যে সিঙ্গেল বেঞ্চে রায়ই বহাল রাখতে চাইছেন যে তারাও টেন মার্কস পাবে। কিন্তু স্কুল সার্ভিস কমিশনের তরফে যিনি আইনজীবী ছিলেন কল্যাণ গঙ্গোপাধ্যায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু এটাকে মানে আটকায় এবং তিনি তার যা বক্তব্য যে যেহেতু আগে থেকে কোনো রকম অ্যাপিল করা হয়নি বা ফর্ম ফিল আপ করার এতদিন পর এক্সাম হয়ে গেছে এতদিন পর তারা অ্যাপিল করছে, তো আর একত্রিশে ডিসেম্বরের মধ্যে যেহেতু পুরো প্রসেস কমপ্লিট করতে হবে, তো এই টাইমের মধ্যে আর তাদেরকে ভেরিফাই করে মানে যেহেতু তারা কন্ট্রাকচুয়াল টিচার কোন স্কুলে কাজ করতো, কী কত বছর এক্সপিরিয়েন্স কী আছে না আছে সমস্ত ডিটেলস আগে ভেরিফাই করে তাদের তো মার্কস দিতে হবে। যেহেতু তারা আগে কিন্তু ফর্ম ফিল আপের সময় কোনো এরকম কিছু ডিটেলস দেয়নি। তো সেই সমস্ত ভেরিফাই করে তাদেরকে মার্কস দেওয়া এই অল্প টাইমের মধ্যে পসিবল নয়, এটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী বক্তব্য। কিন্তু এখানে যারা মানে মানে কন্ট্রাকচুয়ালদের পক্ষে যিনি আইনজীবী ছিলেন তার তার বক্তব্য হচ্ছে যে যেহেতু ওখানে ফর্ম ফিল আপের সময় কোনো কন্ট্রাকচুয়াল টিচারদের কোনো এক্সপিরিয়েন্সের ব্যাপারে কোনো কালাম ছিল না, সেহেতু তারা যাতে তাদের প্রার্থী পদ যাতে বাতিল হয়ে যাবে এই ভয়ে তারা কিন্তু তাদের এক্সপিরিয়েন্সের ব্যাপারটা কিন্তু সেখানে দিতে পারেনি। তো সেইটা বলা হয় এবং শেষমেশ কিন্তু যে ডিভিশন বেঞ্চের তরফ থেকে কিন্তু ডিভিশন বেঞ্চের বিচারপতিরা কিন্তু এইটা রায় দিয়েছেন যে যে সমস্ত কন্ট্রাকচুয়াল টিচাররা মানে এই পিটিশন করেছিল, অর্থাৎ যারা পিটিশনার, তাদেরকে যেন স্কুল সার্ভিস কমিশন একটা ডেট করে ডেকে তাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের ব্যবস্থা করে। এবং সে মতো এখানে দেখুন একটা নোটিশ দেখা যাচ্ছে, এই নোটিশে কিছু টিচারদের নাম এখানে আছে। এই টিচারদের কি শুধুমাত্র যারা পিটিশনার, শুধু পিটিশনাররাই কিন্তু এই মার্কসটা পাবে। এবং কখন পাবে? যদি তাদেরকে দেখুন ছ তারিখে একটা ডেট দেওয়া হয়েছে স্কুল সার্ভিস কমিশনের, এটা কিন্তু স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু এই নোটিশটা মানে দেওয়া হয়েছে কোর্টের রায়ের পর। সেখানে ছ তারিখে কিন্তু এই সমস্ত কন্ট্রাকচুয়াল টিচার যারা আর কি এইটা পিটিশন করেছিল, তাই তাদেরকে কিন্তু তাদের যাবতীয় ডকুমেন্টস নিয়ে কিন্তু এসএসসির যে মুখ্য কার্যালয় আছে সেখানে কিন্তু তাদেরকে নিয়ে যেতে বলেছে, বলা হয়েছে সমস্ত ডকুমেন্টস নিয়ে ভেরিফাই করার জন্য। ভেরিফাই করে তারা যদি যোগ্য হন এই মার্কস পাওয়ার জন্য, তাহলে তারা অবশ্যই এই টিচিং এক্সপিরিয়েন্সে দশ নম্বর পাবে, কিন্তু শুধুমাত্র এই যারা পিটিশনার এরাই পাবে। আর তাছাড়া এখানে এই মানে কোর্ট চল কোর্টে এই যে হিয়ারিংয়ের চলাকালীন একটা কথা এসএসসির আইনজীবীর কাছ থেকে যেটা উঠে এসেছে, যেটা হচ্ছে পঁচিশশো দু হাজার পাঁচশো মতো কিন্তু কেন্দ্রীয় স্কুলগুলিতে, অর্থাৎ কেভিএস, এনভিএস, নবোদয় এই সমস্ত স্কুলগুলিতে কিন্তু মানে কাজ করে এরকম কিন্তু টিচাররা কিন্তু ফর্ম ফিল আপ করেছে, মানে তারা মেনশন করেছে যে তারা এরকম সেন্ট্রাল গভর্নমেন্টের স্কুলে কাজ করে, এরকম কিন্তু পঁচিশশো জন কিন্তু ফর্ম ফিল আপ করেছে। তো এই পঁচিশশো জনদের মানে এই যে কন্ট্রাকচুয়াল যেটা বললাম, এই পঁচিশশো জন সবারই কিন্তু মানে ভেরিফাই করা পসিবল নয়, তার জন্যই হয়তো শুধুমাত্র পিটিশনারদেরকেই এটা ভেরিফাই করার জন্যে রায় দিয়েছে, এরকম ব্যাপার। তো এটাই জানানো ছিল। আর পরবর্তী আমরা ছ তারিখে কিন্তু যে মেন যে আন্দোলন যেটা আছে ফ্রেশারদের যে মানে যে কেস আছে হিয়ারিং, সেটা হচ্ছে ছ তারিখে সেটা উঠবে। সেটা মানে যে টেন মার্কস টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস সেটা ইন্টারভিউয়ের পরে যেন অ্যাড হয় এই বলে কিন্তু মানে পিটিশন করেছে ফ্রেশার ক্যান্ডিডেটরা, সেটার কিন্তু হিয়ারিং আছে আগামী ছয়ই নভেম্বর। তো আজকে ভিডিও অবধি, ধন্যবাদ।